কিয়ামত এত ভয়ঙ্কর হবে যে যেই দিন বাপ তার মাকে অস্বীকার করবে এবং যেই বাচ্চাদেরকে মায়েরা গর্ভে ধারণ করেছে, কিয়ামতের আওয়াজ লাগার সাথে সাথে বাচ্চা গর্ভ খালাস হয়ে যাবে। অর্থাৎ আকুল্লু যাতি হামলিন হামলাহা, এবং প্রত্যেক দুগ্ধ পানকারী, অর্থাৎ যে বাচ্চাগুলো তার মায়ের দুধ পান করে, কিয়ামতের ভয়াবহতায় সেই বাচ্চাটা মুহূর্তের মধ্যে তার মাকে ভুলে যাবে। এমন একটি ভয়াবহ অবস্থা হলো কি কিয়ামত। তাহলে কিয়ামতের আলোচনা আমরা কেন শুনবো? কিয়ামতের আলোচনাটা দুই ভাগে বিভক্ত রয়েছে। একটা হলো যে কিয়ামতের পূর্বে কি ঘটবে আর কিয়ামতের পরে কি ঘটবে। কিয়ামতের পূর্বে যা ঘটবে এটাকে বলা হয় আল আলামাতুস সাআ, অর্থাৎ কিয়ামতের পূর্বে যে সমস্ত আলামত যেগুলো আমাদের জন্য অত্যন্ত মারাত্মক, আমরা সেই আলামতগুলো নিয়ে আলোচনা করব আগে। তারপরে ওই আলামতের অনুপাতে কিয়ামতের দিন কি কি শাস্তি হতে পারে আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো কোরআন হাদিস শোনার মতো যতক্ষণ আলোচনা করি ধৈর্য ধারণ করতে পারবে তো ইনশাআল্লাহ? জি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। কিয়ামতের পূর্বে 114টি আলামত সংঘটিত হবে। কয়টা? 114টি। এর মধ্যে বড় আলামত হলো 10টি। বড় আলামত কয়টি? বরং সর্বশেষ এই যে সিরিয়া যে বিজয় হলো, এটাও কিয়ামতের আলামতের একটা অংশ। সুবহানাল্লাহ বলেন। কারণ কিয়ামতের প্রথম ধাপ, কবরের প্রথম ধাপটা কি? কবরের পরে আমরা কোন জায়গায় উঠব? কিসের ময়দানে? হাসরের ময়দানে। হাসরের ময়দান কোন জায়গায় হবে? হ্যাঁ, এই তো এক শ্রেণীর ভণ্ড সুফি কবর পূজারী মাজার পূজারী একটা ধারণা দিয়ে দিয়েছে যে আরাফার ময়দানে কিয়ামত হবে। ডাইরেক্ট মিথ্যা কথা, কোরআনেও নাই আর কি হাদিসেও নাই আরাফাতের ময়দানে কিয়ামত হবে। এগুলো ছোটবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি, সরাসরি মিথ্যা কথা, কোনো প্রমাণ নাই। কিয়ামত কবে হবে এটা বলে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীতে বলেছেন, ইয়াখরুজুদ দাজ্জাল মিন খোরাসান, দাজ্জাল খোরাসান থেকে বের হবে। সাহাবীগণ বললেন, খোরাসান কোথায়? রাসূল বললেন, বাইনাল ইরাকি ওয়াশ শাম, ইরাক এবং ইরানের মধ্যবর্তী জায়গা, যেটাকে বর্তমানে সিরিয়া বলা হয়। সিরিয়াতে একটা মসজিদ রয়েছে, সেই মসজিদে মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার পঞ্চম খণ্ড 5011 নাম্বার, রাসূল সেই মসজিদের নাম দিয়েছেন মানারুল বাইদা। বাইদা মানে কি? আবিয়াদ মানে কি? আবিয়াদুন সাদা, আসওয়াদ মানে কি? কালো। তো আবিয়াদ থেকে বাইদা, বাইদা মানে ডিম। তো মানারুল বাইদা বলা হয় কেন? কারণ ওটা সাদা মিনারওয়ালা মসজিদ। কিয়ামতের পূর্বে সাদা মিনারওয়ালা মসজিদ হবে, আর ওই মসজিদের মধ্যে বাইনাল ওয়াল ইকামাত, আযান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমান থেকে দুইজন ফেরেশতার কাঁধের উপরে সেখানে ভর করবেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে চিনবে কীভাবে? নবীজি রাআইতু ফিল জান্নাহ, তিনি যখন জান্নাতে যান এবং চতুর্থ আসমান পরিভ্রমণ করেন, এবং আল্লাহর নবী একদিন স্বপ্নযোগে ঈসা নবীকে দেখেছেন। কীরকম তিনি? রাসূল তার বর্ণনা দিয়েছেন, লা তাবিলাতা ওয়ালা বিল কাসীরাতা, তিনি অনেক লম্বাও ছিলেন না, আবার অনেক কি খাটোও ছিলেন না। তিনি কীরকম ছিলেন? রাসূল বললেন তার চেহারা ছিল আহমার জাত। আহমার বলা হয় ওই রকম লাল রঙকে, দুধকে জাল দিতে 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 এক ধরনের রং বের হয়। ঈসা আলাইহিস সালাম হবে আহমার জাত। রাসূল সাহাবীদের উদাহরণ দিয়েছেন, একটা মানুষ দীর্ঘক্ষণ পর্যন্ত গোসলখানায় গোসল করার পরে গোসলখানা থেকে বের হলে তার শরীর দিয়ে যেরকম খুশবু বের হয়, তার শরীর যেমন ঝকঝক চকচক করে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা 24 ঘণ্টা এইরকম আহমার রাখবেন, যাকে দেখলে মনে হবে 10 লক্ষ 10 কোটি 20 কোটি লোকের মধ্যে এক্সেপশনাল, মানে সব সময় তিনি ফ্রেশ থাকবেন। সুবহানাল্লাহ। রাসূল তারপর আহমার জাত, এবং তিনি ঢিলেঢালা স্বভাবের হবে না, বক্ষ থাকবে প্রশস্ত, আর চুলগুলো থাকবে ফিদ্দাত, অর্থাৎ সোনালী কালারের মতো। আর তার ক্ষমতা থাকবে, ঈসা আলাইহিস সালাম যখন তিনি নামাজে দাঁড়াবেন, ইমামতি করবে ইমাম মাহদি, ঈসা আলাইহিস সালাম সে সাদা মিনারওয়ালা মসজিদে এসে তিনি সেখানে বলবেন, আমার দৃষ্টি আজকে যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কোন ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী আমাকে দেখলে লবণ যেমন পানিতে গলে যায়, সাথে সাথে সে জমিনে গলে যাবে। আর আমি যদি কোনো জায়গায় থুতু নিক্ষেপ করি, আমার থুতু হবে সুপারসনিক বোমার মতো। সুপারসনিক বোমা কি? 2008 সালে ইসরায়েল, আপনারা জানেন ইসরায়েলের প্রেসিডেন্ট বর্তমান, আল্লাহ তাআলা ফেরাউনকে যেমন অপদস্থ করেছেন, আল্লাহ তাআলা নমরুদকে যেমন অপদস্থ করেছেন, ইসরায়েলের বর্তমান প্রেসিডেন্ট নেতা বেনিয়ামিন হু, একটা আছে না একটা নাম, এমন এক ক্যান্সার হয়েছে যেই ক্যান্সার বলতেও লজ্জা লাগে, অর্থাৎ লজ্জাস্থানের গোড়ায় ক্যান্সার হয়েছে, ওর লজ্জাস্থান কেটে ফেললেও নাকি ওকে বাঁচানো সম্ভব না। বিরাট বড় অ্যাডাল্ট ডায়াপার পরে আজকে ইউটিউব ফেসবুকে দেখলাম তার ছবি প্রকাশিত হয়েছে। এগুলো মূলত কার গজব? আল্লাহর গজবের অংশ। সেই ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে থুতু নিক্ষেপ করার সাথে সাথে একেবারে রক্ত মাংস শরীর থেকে ইহুদি খ্রিস্টানদের খসে পড়বে। তো কিয়ামতের পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়ার মধ্যে এই ঘটনাগুলো ঘটবে। এই জন্য রাসূল বলছেন যে কিয়ামতের পূর্বে তোমরা হামাগুড়ি দিয়ে হলেও সিরিয়ার দিকে গমন করো, কারণ সিরিয়ার ব্যাপারে রাসূল দোয়া করেছেন। সিরিয়ায় 10টি কারণে রাসূল দোয়া করেছেন। এক নাম্বার কারণ, অধিকাংশ নবী রাসূল সিরিয়ায় আসবে। দুই নাম্বার কারণ, সিরিয়া থেকেই হাসরের ময়দান অনুষ্ঠিত হবে।
এ ওয়াজ এর আগে শুনেছেন? তাহলে কিয়ামত কোন দেশে অনুষ্ঠিত হবে? আর মিথ্যা কথা বলবেন কোনদিন? রাসূল বলছেন, মান কাতাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বুখারী শরীফের 969 নম্বর হাদিস। যেই কথা আমি রাসূল বলিনি, আমি রাসূলের নামে কেউ যদি বলে তার থাকার জায়গা কোথায়? ক্লিয়ার না ক্লিয়ার? তাহলে কিয়ামতের পূর্বে কিছু আলামত বলে নিলাম, দুনিয়া ধ্বংসের পূর্বে। এইবার আমার আসলে লক্ষ্য উদ্দেশ্য কি? সংক্ষিপ্ত সময়। লক্ষ্য উদ্দেশ্য হলো কিয়ামতের যে আলামত আপনার বিরুদ্ধে যাবে, আপনার সমাজের বিরুদ্ধে যাবে, আপনার ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে যাবে, তওবা করতে হবে, না হলে আপনি জাহান্নামী এবং কিয়ামতের দিন আপনার জন্য আল্লাহর জাহান্নাম ফয়সালা হবে। সেগুলো দেখতে চান? আমি সেই সমস্ত লোকদের পরিচয় করিয়ে দিব, বলেন আমিন। কিয়ামতের প্রথম আলামত বলছি, হাদিস উল্লেখ রয়েছে আবু দাউদ শরীফের 4035 নাম্বার। কোন কিতাবের হাদিস? সুনানে আবু দাউদ। কোন কিতাব? এবার হাদিসটি পড়বো, আপনারা মিলিয়ে দেখবেন। মা বোনরা যারা ওয়াজ শোনার জন্য বসেছেন তারাও মিলিয়ে দেখবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি দাজ্জালুনা ওয়া কাযযাবুন, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, কিয়ামতের দিন এমন কিছু নারী আর পুরুষ বের হয়ে যাবে, বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামামি, তারা তাদের সাদা চুল সাদা দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। অনেক মহিলা পুরুষ আপনার আমার এলাকায় আছে না নাই, যারা তাদের সাদা চুল সাদা দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করে? আছে আপনাদের এলাকায় আছে? যে ভলান্টিয়ার ভাইরা একটু আশেপাশে দেখবেন কতগুলো লোক বিড়ি সিগারেট খাচ্ছে কিনা ধরে ফেলুন, ধরে পারলে ওমরের মতন 80টা ব্যাত মেরে দেন, সব হবে। দেখেন কেউ আছে কিনা আশেপাশে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে এমন কিছু নারী আর পুরুষ বের হবে, তারা তাদের সাদা চুল এবং সাদা দাড়িগুলাকে কি রং দ্বারা পরিবর্তন করবে? কালো রং দ্বারা। এরা জান্নাতি না জাহান্নামী? দেখবেন কিছু বাটখারা সাইজের নেতা, লম্বা নেতা, চোক্কা নেতা, পাতি নেতা, জাতি নেতা, খাটো নেতা, অনেক রকম নেতারা মুসের মধ্যে সুপার বেসমল 33 কেশকালা জুতার কালি দিয়ে সুন্দর করে মুসটাকে রিফাইন করে, কে আছে না নাই? আবার অনেক মহিলারা চুলগুলাকে সুপার বেসমল 33 কেশকালা দিয়ে চুলগুলাকে কালো করছে, আছে না নাই? তবে এই কাজটা কিয়ামতের কি? রসুল কিন্তু শেষ করেন নাই। যারা চুল দাড়িতে কলব লেগে লাগিয়েছেন তাদের জন্য শেষ হাদিয়াটুকু আমি দিয়ে দিচ্ছি, শুনতে চান? আল্লাহর নবী তারপর ফিনিশিং দিয়েছেন, লা ইয়ারিহুনা জান্নাহ, তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না, তারা জান্নাতে যাবে না। আর জান্নাতের ঘ্রাণও কি? রাসূল বলছেন, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি দাজ্জালুনা ওয়া কাযযাবুন। কিয়ামতের পূর্বে কিছু দাজ্জালের মতন মিথ্যাবাদী বের হবে। এটা ডিফারেন্ট হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল বলেছেন যে নিঃসন্দেহে বিসাওয়াদি কাআওয়াসিলিল হামামি, তারা তাদের সাদা চুল এবং দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, তারা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও কোনোদিন পাবে না। এবার আপনারা বলেন, এইরকম আলামত আপনার আমার এলাকায় আছে না নাই? তাহলে কি করতে হবে লোকগুলাকে? এখানে একটা মাসআলা বলে রাখি, যারা এখানে সাদা দাড়ি রাখছেন, আছেন সাদা দাড়িওয়ালা লোক, এটা হলো মুস্তাহাবের খেলাফ। কিসের খেলাফ? সাদা দাড়ি রাখা জায়েজ, তবে পরিপূর্ণ উত্তম হয় না এই কাজটা। পরিপূর্ণ উত্তম কি? মুয়াত্তা মালিকের 571 নম্বর হাদিস, ওয়াখাদাবা আবি বকর হিন্না ওয়াখাদাবা উমার হিন্না। ওমর এবং আবি বকর রাদিয়াল্লাহু আন দাড়ির মধ্যে তারা মেহেদি ব্যবহার করতেন। কি ব্যবহার করতেন? আর যাদের সাদা চুল এবং অল্প বয়সে সাদা চুল, অল্প কালো আছে আবার অল্প সাদা আছে, তাদের জন্য আবার ব্যবহার করতে হবে হিন্না আর কাতাম। হিন্না আর কি? হিন্না আর কাতাম নামের একটা জিনিস, যেটা দিলে সরাসরি কালো হয় না, আবার একেবারে লাল হয় না, কালচে কালচে লালচে লালচে একটা ভাব থাকে। এটা হলো যাদের অল্প চুল দাড়ি, কিছু পাকা আছে কিছু কি সাদা আছে, তারা হিন্না লাগাবে আর কি লাগাবে? কাতাম লাগাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু এই মাসআলা দিয়ে পুরো বক্তব্য দেওয়া শেষ করা যায়। আমার লক্ষ্য উদ্দেশ্য হলো কিয়ামতের 114টির যতগুলো আলামত বেশি করলে আমরা বলতে পারবো। তাহলে এই আলামত থেকে আমরা শিখলাম অধিকাংশ নারী আর পুরুষের দাড়িগুলাকে কি রং ধারণ করবে তারা। তাহলে আপনার বউ যদি এই কাজটা করে, জান্নাতি না জাহান্নামী? তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এই আলামত আছে না নাই? জি, আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন। জি, এবার 2 নাম্বার আলামত উল্লেখ করব, শুনবেন কিনা? জি, ধৈর্য আছে শোনার মতো? জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আলামতটি উল্লেখ রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকে, মুসান্নাফে ইবনে আবি শাইবাতে, মুসনাদু আবু ইয়ালাতে, মিশকাতুল মাসাবি বাব কিতাবুল ইলমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস নাম্বার 4075 নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে ওমর বর্ণনা করেছেন। কে বর্ণনা করেছেন? ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের পূর্বে এমন কিছু শর্ত হলো ইলম, আল্লাহ কোরআন হাদিসের জ্ঞানগুলোকে উঠিয়ে নেবেন। আল্লাহ কোরআন হাদিসের কি উঠিয়ে নেবেন? জ্ঞান উঠিয়ে নেবেন। আল্লাহ কোরআন হাদিসের কি উঠিয়ে নেবেন? জ্ঞান উঠিয়ে নেবেন। জ্ঞান উঠিয়ে নেওয়ার দুইটা ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসগণ। এক নাম্বার হলো, যারা বিজ্ঞ আলেম তাদের মৃত্যু হবে। আলবানী মারা গেছেন, আরেকটা আলবানী তৈরি হয়নি। ইবনে উসাইমিন মারা গিয়েছেন, আরেকটা ইবনে উসাইমিন তৈরি হয় নাই। আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি মারা গেছেন, আরেকটা আব্দুল্লাহ আল কাফি তৈরি হয় নাই। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া মারা গেছেন, আরেকটা ইবনে তাইমিয়া মারা যায় নাই, এজন্য আর জন্ম হয় নাই। এজন্য রাসূল বলছেন যে কাবদুল উলামা, হক্কানি আলেমদেরকে আল্লাহ মালাকুল মাউতের মাধ্যমে মৃত্যুবরণ করে তাদের কিয়ামত ঘটাবেন। আর আরেকটি এর সাথে অর্থ হলো, অথবা হক্কানি আলেমদের মুখের মধ্যে তালা মেরে দেওয়া হবে। এই তো 15টা বছর হক্কানি আলেমদের মুখে তালা মারা ছিল। তারা সংবিধান নিয়ে কথা বলতে পারতো না, তারা রাষ্ট্রনীতি নিয়ে কথা বলতে পারতো না, তারা কোরআন হাদিসের মাহফিলগুলো পর্যন্ত করতে পারতো না। এগুলোর মধ্যে 144 লাগানো হয়েছিল, ঠিক না ঠিক? এটা কিসের আলামত? কিয়ামতের আলামত। দুই নাম্বার ব্যাখ্যা করেছেন ওলামা একরাম, ইয়ালতামিস ইলমা ইনদাল আসাগির। আর কিয়ামতের পূর্বে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, হক্কানি আলেমদের যখন মৃত্যু হবে, মূর্খ ব্যক্তিরা সমাজের মধ্যে তারা ফতোয়া পোষক করবে। ইয়ালতামিস ইলমা ইনদাল আসাগির, জনগণ মূর্খদের কাছ থেকে ইলম নেবে। কাদের কাছ থেকে ইলম নেবে? মূর্খদের কাছ থেকে। কোরআনের আয়াত নাই, হাদিস নাই, কিচ্ছা কাহিনী করে বক্তব্য করে। ইঞ্চি ইঞ্চি বক্তা, কারো ইঞ্চি 17, কারো ইঞ্চি 18, কেউ আবার মহিলা থেকে পুরুষ হয়ে যায়। আর চিড়িয়াখানার প্রাণীর মতন এলাকার মানুষগুলো ওইটা দেখার জন্য আবার ভিড় জমায়। এইরকম নাজায়েজ কাম আপনার আমার এলাকায় আছে না নাই? কোরআন নাই, হাদিস নাই, মাদারের এই কিচ্ছা কাহিনী। কোরআন নাই, হাদিস নাই, ওর পীর বাবার কিচ্ছা কাহিনী বলেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, বুখারী শরীফের 100 নম্বর পৃষ্ঠায় হাদিস এসেছে, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুনু ইয়াকযিবুনা ফি আখিরিজ জামানি দাজ্জালুনা ওয়া কাযযাবুন। কিয়ামতের পূর্বে এমন কিছু দাজ্জাল বের হবে, তারা মানুষের সামনে এমন এমন হাদিস বলবে, বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, তারা হাদিসের নামে মিথ্যা হাদিস শোনাবে যা তারা তোমরা কোনোদিন শোনো নাই, তোমার বাপ দাদারাও কোনোদিন শুনে নাই, কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে এইরকম বক্তাদেরকে আনা হবে, তারা জাল হাদিসের বয়ান সমাজের মধ্যে করবে। এইরকম দুই একটা উদাহরণ আমার বাংলাদেশের বুকে আছে না নাই? শুধু তাই নয়, আরেকটু খুলে বলি, যাতে আপনার রক্ত মাংস আপনার কলিজা পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু বক্তাও বের হয়ে যাবে, লিইউদহিকা বিহিল কওমান, তারা মানুষকে কাঁদাবার জন্য, মানুষকে হাসাবার জন্য বক্তব্য করবে। রাসূল বলেছেন ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু, তারা ধ্বংস হয়ে যাক, তারা ধ্বংস হয়ে যাক যারা মানুষকে হাসাবার উদ্দেশ্যে কিংবা কাঁদাবার উদ্দেশ্যে বক্তব্য করবে। আমি আজকে বক্তব্য দেব কিংবা কোনো হুজুর যদি বক্তব্য দেন, তার উদ্দেশ্য হবে মানুষের ভুলগুলো সংশোধন করে দেওয়ার, মানুষের বিদআতগুলোকে রাসূলুল্লাহর সুন্নাত দিয়ে দূরীভূত করে দেওয়ার। ঠিক না ঠিক? কিন্তু সমাজেও চলছে উল্টা কাম, পুরা কিয়ামতের আলামত। রাসূল বলেছেন, আমি যখন, কথা বলা যাবে না, আমি যখন মেরাজের রাত্রিতে গেলাম, মিশকাতের হাদিস 4090 নাম্বার, উসরিয়া লাইলাতান, রাতের বেলায় পরিভ্রমণ করলাম, তলাতু ফিন নারি, জাহান্নামের মধ্যে উঁকি মারলাম। আমি দেখলাম কিছু লোকের জিহ্বাকে তুখরিদ শিফাহুম মাকারিদু মিনান নার, তাদের জিহ্বাকে আগুনের কেচি দ্বারা কেটে ফেলা হচ্ছে। আমি বললাম, কে জিবরিল, মান হাউলাই কে জিবরিল, এই ব্যক্তিগুলো কারা যাদের জিহ্বাকে আগুনের কেচি দ্বারা কেটে ফেলা হচ্ছে? তখন জিবরিল বললেন, এরা হলো আপনার উম্মতের বক্তা সমাজ। তারা বক্তব্য দিয়ে বেরিয়েছে ঠিক, কিন্তু কুরআনও বলে নাই, হাদিসও বলে নাই, অমুকের কিচ্ছা তমুকের কিচ্ছা, রাজনীতিক ওয়াজ করে শুধু রাজনৈতিক মঞ্চ তৈরি করে ফেলা। ঠিক না ঠিক জোরে বলেন? হ্যাঁ, আমি রাজনীতি করব যেটা খেলাফতের রাজনীতি। হ্যাঁ, আমি রাজনীতি করব যেটা আল্লাহর কালামের মধ্যে জিহাদের কথা আছে। হ্যাঁ, আমি রাজনীতি করব যেই কালামের মধ্যে কাতাল ফি সাবিলিল্লাহ, কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করার কথা বলা হয়েছে। তোদের মতো মানব রচিত আইন রাজনীতির কথা বলবো না। ঠিক না ঠিক জোরে বলেন? সেটা বলতে হবে কোরআন দিয়ে আর কি হাদিস দিয়ে। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। তাহলে এবার বোঝা যাচ্ছে কিয়ামতের 2 নাম্বার ছোট আলামত থেকে বুঝলাম অধিক অনেক সংখ্যক মিথ্যাবাদী বের হয়ে যাবে। ঠিক না ঠিক? কোরআন নাই, হাদিস নাই, কিন্তু গজল, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী আসো নিরালা, জিকির করতে করতে লুঙ্গি খুলে মাথায় বাঁধে, কয় আমগো হুজুর কয় লাভ দিয়ে ফাল দিয়ে জিকির কর, আল্লাহ খুশি হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা কারো নাম উল্লেখ করব না, আমরা কারো কি উল্লেখ করব না, তবে কেউ খেপে গেলে সে তাদের দলের অন্তর্ভুক্ত। আমরা কারো নাম উল্লেখ করব না। আকিল মান বাঞ্চ ইশারায় কাফি হ্যায়, গরিবের জন্য কি দরকার? ইশারা দরকার। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুক। তাহলে 114টির মধ্যে দুইটি থেকে কি শিক্ষণীয় বিষয়? আমরা কার কাছ থেকে ইলম নিচ্ছি তাকে খেয়াল করব, ঠিক না ঠিক? অথচ কিয়ামতের এই আলামত, এটা এই হাদিসের এবার তৃতীয় আলামত নিয়ে আলোচনা করব। কি শুনবেন? আপনার মতের বিরুদ্ধে গেলেও কি শুনবেন? জি, এইবার তো আর মজা লাগবে না আপনাদের এই আলামতের কথাগুলো। কি বলবো?
এই হাদিসের শেষ অংশে আল্লাহর নবী বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ ইরফাউল ইলম ইয়াথবুতাল জাহলু ইয়াযহারার রিবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে প্রচুর পরিমাণ সুদের সংখ্যা বৃদ্ধি পাবে। সুদখোর আপনার এলাকায় আছে না নাই? বেশি না কম? একটি বাড়ি একটি খামার, যারা চাকরি করে তারা অরিজিনাল চামার। এনজিও, ডেনজিও, ব্রাক, পশিখা, বিভিন্ন সুদের বিভিন্ন কারবারি আমাদের এলাকায় আছে না নাই? আবার জমিনের মাছ চাষ করে, জমিনের ফসল লাগায়, সেইখানে অনেক সুদখোর দেখতে পাওয়া যায়। যেমন জমিন কর দেওয়া, কর দেওয়া আছে আপনাদের সমাজে? এই বৃদ্ধ যদি বীর হয় সে হলো বুড়া সুদখোর, আর বুড়া খাসির চাইতে পাঠার চাইতে জঘন্যতম হবে এই বৃদ্ধ, ঠিক না ঠিক? কারণ সে তার মায়ের সাথে 24 ঘন্টা জেনা ব্যভিচার করে। কয় ঘন্টা? একদিন সমান 24 ঘন্টা, 24 ঘন্টা সমান 1440 মিনিট। যারা সুদের সাথে লেনদেন করে 24 ঘন্টা 1440 মিনিট ও তার মায়ের সাথে অপকর্ম করে। বলেছেন মুহাম্মদ। এবার আপনারা বলেন, এখানে সুরত হলো দুইটা। এক, যারা রেহান দেয়, যেমন ওই যে দায় সুদা কন্ট্যাক্ট দিচ্ছেন, আর আরেকটা লিজ নেয় পত্তন, এটা জায়েজ, হালালুন ইনদানা। এই পত্তন সিস্টেমটা কি ছিল? শরীয়তের সিস্টেম ছিল। কিন্তু আমেরিকার ইন্স্যুরেন্স এলিকো যখন এসেছে, ফারিস্ট যখন এসেছে, আর কার্ল মার্কসের মার্ক্সবাদী অর্থনীতি যখন এসেছে, গ্রামের মানুষ অধিকতর স্মার্ট হয়ে যাওয়ার কারণে এই পদ্ধতি ফলো করে, তারা এখন মায়ের সাথে 24 ঘন্টা সুদের পথ বেছে নিয়েছে। এই কথা আর মজা লাগলো না। কয় কি জন্য মজা লাগলো না? মসজিদের কমিটি সুদের সাথে জড়িত, মসজিদের সভাপতি সুদের সাথে জড়িত, ওয়াজ মাহফিলের সভাপতিও সুদের সাথে জড়িত। বাংলাদেশে এমন মাহফিল আছে না নাই? এখন আওয়াজ তো আসতে কেন? লজ্জা করে না মায়ের সাথে 24 ঘন্টা জেনা করতে? তওবা করতে হবে এবং ফিরে আসতে হবে সুদের থেকে, ঠিক না বেটি? এই বক্তব্য আমি দেইনি, দিয়েছেন মুহাম্মদ। হাদিস খুলেন, সুনানে তিরমিজি, কোন কিতাবের নাম বলছি? যারা পিছন থেকে আওয়াজ করে না, দোয়া করবো না আল্লাহ, যেগুলো আওয়াজ করে না তাদের মুখগুলোকে প্যারালাইসিস করে দাও, এই দোয়া করব। তাহলে আওয়াজ দেবেন। কোন কিতাবের নাম বলেছি? আরো জোরে, সুনানে। বিভিন্ন মাহফিলে ওয়াজ শুনলে বিভিন্ন মাদার জাত, ফাদার জাত, অলির নাম শুনেন, কিন্তু আমাদের মাহফিলে বসলে আপনি বেশি বেশি হাদিসের কিতাবের নাম শুনবেন, এটা আপনার জ্ঞানের পরিধিকে আরো বৃদ্ধি করবে। সুবহানাল্লাহ বলেন। তিরমিজি শরীফের 1471 নম্বর হাদিস, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাবির বিন আব্দুল্লাহ বর্ণনা করেছেন, বিশ্বনবী বলেছেন, ইন্নার রিবা সালাসাতু সাবউনা বাবান, সুদের গুনাহের দরজা হলো 73টা। সুদ যে মানুষ খায় এর যত রকমের গুনাহ হয় এর দরজা হলো 73টা। তাহলে সুদ খাওয়ার মাধ্যমে কয়টা গুনাহ চালু হয়? কয় ধরনের গুনাহ হয়? 73 ধরনের। কয় ধরনের গুনাহ হয়? ইন্নার রিবা সালাসাতু সাবউনা বাবান, রাসূল বললেন সুদের মাধ্যমে 73 ধরনের গুনাহ হয়। কয় ধরনের গুনাহ? সর্বনিম্ন গুনাহ কি? যারা Janata bank, Rupali bank, BRAC bank, NGO, টেনজিও, পশিখা, একটি বাড়ি একটি খামার, অরিজিনাল চামার, যারা এই বক্তব্যগুলো শুনছো, এবার শেষ অংশ শোনো। যারা সুদের সাথে লেনদেন করো, হুবান আইসারুহা ইয়ান ইয়ানকাহার রাজুলু উম্মাহু, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, সুদখোর তার মাকে স্পর্শ করলো, মহিলারা তার বাবাকে স্পর্শ করলো, মাকে বিবস্ত্র করলো আর মায়ের সাথে জেনা করলো। এবার এই হাদিসের ব্যাখ্যা আহলে হাদিসের বিখ্যাত ইমাম আব্দুর রহমান মুবারকপুরী তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ তুহফাতুল আহওয়াদির মধ্যে লিখেছেন, একদিন সমান 24 ঘন্টা, 24 ঘন্টা সমান কত মিনিট? 1440 মিনিট। সে 1440 মিনিট তার মা খালার সাথে জেনা করতেছে, তার মায়ের সাথে জেনা করতেছে, মরা মার সাথে জেনা করার গুনাহ লেখা হচ্ছে। মহিলারা পাঠায় দিচ্ছেন। এই কথা শুনে তো অনেক লোক এখন খেপে যাবে, তাদের মনে কষ্ট লাগছে, কারণ অধিকাংশ সুদকে গ্রামে গুনাই মনে করে না। ঠিক না ঠিক? যেইভাবে সুদ বাড়ছে, সুদকে গুনাই মনে করে না। আর সুদখোরের চামড়া এতটা পুরো যে এই কথা শুনে গন্ডারের চামড়া ভেদ করবে, সুদখোরের চামড়া ভেদ করছে বলে মনে হয়নি। ঠিক না ঠিক? এবারে এই যে কোরআনে সুদখোরের বিরুদ্ধে চূড়ান্ত ফতোয়া দিব, আল্লাহর ফতোয়া। কার ফতোয়া? সুদখোর দুই রকম জাহান্নামী। এক প্রকার সুদখোর চিরজীবনের জন্য জাহান্নামী, তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত, তার কালেমা, তার দান, কোনো কিচ্ছু দিয়েছে আল্লাহর কাছে কোনোদিন পার পাবে না। আল্লাহ পাকে বলছেন, মান আদা, তোমাদের মধ্যে যারা সুদ থেকে ফিরে আসেনি, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা। এরা কারা? তাফসীর জাকারিয়া, তাফসীর ফতহুল মাজিদ, তাফসীর রুহুল মাআনি, তাফসীর কবীরি, তাফসীর বাগাবী এবং তাফসীর বাইজাবি, তাফসীর মাআরিফুল কোরআন, আল জামিউ লিল আহকামিল কোরআন, তাফসীর কুরতুবির মধ্যে উল্লেখ করেছে। সুদখোর হলো দুই রকম। এক প্রকার সুদখোর চিরস্থায়ী জাহান্নামী, যারা সুদ খায় কিন্তু এটাকে হালাল মনে করে, যারা সুদ খায় কিন্তু এটা কি মনে করে? হালাল মনে করে। যে আমি অমুক ইন্স্যুরেন্স করি এটা হালাল, চিরস্থায়ী জাহান্নামী, চিরজীবন জাহান্নামে থাকবে। আমি 10 টাকা সুদে লাগাই, এটা আমি সুদ খাই না, মুনাফা খাই, চিরস্থায়ী জাহান্নামী। কিন্তু যে ব্যক্তি খাবে, গুনাহগার মনে করে খাবে, সে জাহান্নামী বটে, কিন্তু এই গুনাহের আযাব ভোগ করে তারপর কোথায় যাবে?
এই জন্য যে সুদকে হারাম মনে করে খায় তার জন্য চিরস্থায়ী জাহান্নাম না, তার জন্য শুধু জাহান্নাম। একবার সুদ খাওয়ার জন্য তাকে 35 লক্ষ বছর জাহান্নামে কাটাতে হবে। আমি আবার বলছি, একবার সুদের ইন্টারেস্ট নেওয়ার জন্য কয় লক্ষ বছর? 35 লক্ষ বছর। হুজুর এটা কেমতে কেমতে করলেন? ইমাম যাহাবী গুনাহে কাবায়েরে বলেছেন, একটা কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নামে থাকতে হবে, একবার করলে তওবা করতে না পারলে। কয়টা কবিরা গুনাহ? একটা কবিরা গুনাহ। কবিরা মানে কি গুনাহ? বড় গুনাহ। কবিরা গুনার সংখ্যা কয়টি? হ্যাঁ, এক হাদিস আছে 7টা, টোটাল কয়টি বলতে পারবেন না? কারণ আপনারা গুনাহ করেন কিন্তু গুনাহ চিনেন না। মানে আমরা এমন কাফের, এমন বেদ্বীন, এমন বেঈমান, এমন ফাসিক, এমন জালেম, আমরা গুনাহ করি কিন্তু গুনাহকে চিনি না। তওবা কীভাবে করব? আমি ঠিক বলছি কিনা? মোট 70-এর বেশি কবিরা গুনাহ, মোট 101টি রয়েছে। কয়টি রয়েছে? 101টি কবিরা গুনাহ রয়েছে। এক হাদিসে 7টি রয়েছে, আর হাদিসে 4টি রয়েছে। এরকম মোট কয়টি? 101টি কবিরা গুনাহ। মুদ্রা কথা হলো, শরীয়তের দৃষ্টিতে যেটা হারাম, না জায়েজ, মানে হারাম আর কি, ওটাই হলো কি কবিরা গুনাহ। একবার করলে কত বছর জাহান্নামে? 7000 বছর। তো 7000 বছর কোন হিসাবে? আখিরাতের হিসাবে। আখিরাতের একদিন সমান দুনিয়ার কত বছর? কয়েক হাজার বছর, 50,000 বছর।
আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ।
এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রাহিমাহুল্লাহ ইবনে আব্বাস থেকে দলিল এনেছেন, আখিরাতের একদিন সমান সমান দুনিয়ার 50,000 বছর। কত বছর? তাহলে এই যে 7000 বছরের সাথে 50,000 গুণন করুন, তাই হবে। কিন্তু অথচ গ্রামগঞ্জে দেখেন সুদের সাথে লেনদেন করা বেড়ে গেছে, সুদখোরের ইবাদত কবুল হয় না। বলেছেন মুহাম্মদ, এই হাদিস উল্লেখ করব, মুসনাদ আহমদের মধ্যে এসেছে 4032 নম্বর রাসূল বলেছেন, ওয়ালা আদলুন ওয়ালা সারফুন লা ইয়াকবালাল্লাহ হাজ্জান নাফিলাতান উমরাতান। একজন সুদের সাথে লেনদেনকৃত ব্যক্তির হজ, ফরজ রোজা, উমরা, নফল রোজা কোনো কিছুই আল্লাহ কবুল করেন না। ইয়াখরুজু মিনাল ইসলাম কামা তাখরুজু মিন শারাতিন আজিজি। মহিলারা রুটি তৈরি করার সময় আটার খামিরের মাথা থেকে চুল পড়লে ওই চুলকে টান দিলে যেই রকম বের হয়ে যায়, একজন সুদখোরকে রব্বে করিম ইসলামের গণ্ডি থেকে এইরকম বের করে দেন।
আমি সবগুলো হাদিস বললাম, এখন আপনি সুদ খাবেন, খেতে পারেন, তবে আপনি জাহান্নামী, আপনি নিশ্চিত হয়ে যান এটা।